বান্দরবানের লামা উপজেলায় অবৈধ বালি নিলামের নামে চলছে উত্তোলনের বৈধতা। ফলে উপজেলা জুড়ে এখন রমরমা বাণিজ্যে পরিণত হয়েছে এই ব্যবসা। বছরখানেক আগে পুরো উপজেলায় হাতে গোনা মাত্র ১০-১৫টা অবৈধ বালি উত্তোলনের পয়েন্ট থাকলেও এখন সেটি দাঁড়িয়েছে প্রায় দেড় শতাধিকে। নেপথ্যে অনুসন্ধানে উঠে আসে, জব্দকৃত বালির স্তূপ নামিমাত্র মূল্য নির্ধারণ করে অবৈধ বালি সিন্ডিকেটের কাছে বিক্রি করেন লামা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মঈন উদ্দিন। ফলে বালি নিলাম বাণিজ্য তো কেন্দ্র করে ইউএনও বিগত এক বছরে কোটি টাকা লুফে নিয়েছেন বলে জানিয়েছেন জড়িত একাধিক ব্যক্তি। এ নিয়ে প্রতিদিনের বান্দরবনের বিশেষ অনুসন্ধানে বেরিয়ে এলো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। উপজেলার ফাঁসিয়াখালী, আজিজনগর ও সরই ইউনিয়নে বসতবাড়ি ও কৃষিজমির ক্ষতিগ্রস্ত একাধিক ব্যক্তি জানান, নিলামে বিক্রি করা বালির স্তূপগুলো যেন এক প্রকার বালির সন্ত্রাসীদের নিরাপদ স্বীকৃতি। কারণ বালির স্তূপগুলো নিলাম দিয়ে বেঁধে দেওয়া এক মাসের সময় লক্ষ লক্ষ ঘনফুট বালি বিক্রি করার পরও সাদৃশ্য বালির স্তূপ ঠিকই থেকে যায়। তারা আরও জানান, নিলামে বালির স্তূপ নেওয়া সিন্ডিকেট একই পয়েন্টে শ্যালো মেশিন বসিয়ে আরও দ্বিগুণ বালি উত্তোলন করেন। পরে নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও কারণ দেখে মাস দুয়েকের আবেদন নিয়ে ফের রমরমা বালি উত্তোলন চালিয়ে যায় এই সিন্ডিকেট। এতে কর্তৃপক্ষের নীরব ভূমিকা দেখে জনমনে সৃষ্টি হয় বিরূপ প্রতিক্রিয়া। অভিযোগ এনে আজিজনগর ইউনিয়নের একাধিক বাসিন্দা জানায়, পূর্বচাম্বি ৯ নং ওয়ার্ডের মুসলিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিকটস্থ একটি বালির পয়েন্ট থেকে প্রায় কোটি টাকারও বেশি মূল্যের বালু জব্দ করা হয়, কিন্তু ইউএনওর যোগসাজশে তা মাত্র ২-১ লক্ষ টাকায় নিলাম দেওয়া হয়। একই অভিযোগ এনে লামা, ফাঁসিয়াখালী ও সরই ইউনিয়নের বেশ কয়েকজন জানান, বালু উত্তোলনে পুলিশের টাকা পুলিশ নেয় আর ইউএনওর টাকা ইউএনও নেয়। বালু উত্তোলনের কারণে রাস্তাঘাট, খাল, বিল সব খানাখন্দে ভরে গেছে। প্রশাসন নিজে জড়িত হওয়াতে অভিযোগ কোথায় দিবে তাও বুঝতে পারছে না এলাকাবাসী। জানা যায়, সরই ইউনিয়নের অবৈধ বালির ব্যবসা নিয়ন্ত্রণ করেন কথিত যুবদল নেতা সেলিম ও তার বাবা আহমদ মেম্বার। তারা বাপ ছেলে মিলে ম্যানেজ করেন নীতি নির্ধারক দপ্তরগুলো। যদিও সেলিম বিষয়টি অস্বীকার করেছেন, তবে নিলামে বালু নেওয়ার কথা স্বীকার করে বলেন, আমি অবৈধ বালির ব্যবসা করি না, তবে নিলামে ক্রয় করি। অভিযোগগুলো অস্বীকার করে লামা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মঈনউদ্দিন বলেন, আমি কোনো নিলাম বাণিজ্য করিনি। স্কুলের পাশের বালুর পয়েন্টটা ডিসি স্যারের সাথে কথা বলে ইনস্ট্যান্ট নিলাম দেওয়া হয়েছে। এটা নিয়ে অভিযোগ করেছে ডিসি স্যারের কাছে। মানুষ এভাবে মিথ্যা অভিযোগ দিলে কি আর বলবো ভাই। নিজস্ব প্রতিবেদন, Protidiner Bandarban।